আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে গত 24 ঘন্টার শরণার্থীদের অনেকগুলো তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। জানুয়ারি মাসের 25 তারিখ আপনি নিজে জানুন, অন্য প্রবাসী এবং অনেক অনেক ভাই ও বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা অলরেডি করেছেন তাদেরকে ধন্যবাদ। আপনাদের কাছে অভিবাসীদের কোনো ইনফরমেশন থাকলে তাও জানাতে পারেন, কারণ এই তথ্যগুলো জানার অপেক্ষায় রয়েছেন বহু ব্যক্তি, বহু পরিবার যাদের প্রিয়জন ঘর থেকে বেরিয়েছে, মাসের পর মাস, বছর পেরিয়ে গেছে, অথচ তাদের কোনো তথ্য এখনও তারা পাচ্ছেন না। 2025 সালের প্রথম থেকেই আবহাওয়া পরিস্থিতি খারাপ, আর এই পরিস্থিতিতে গেম দিয়ে চরম বিপদে পড়েছে বেশ কিছু নৌকা, আর যার মধ্যে রয়েছে রেকর্ড সংখ্যক বাংলাদেশি। সর্বশেষ অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির দেওয়া তথ্য মতে, যখন এই কলটি তারা পেয়েছিল 14টা 32 মিনিট, তার মানে 2টা 32 মিনিটে একটি নৌকা বিপদে পড়ার তথ্য তাদের সাথে শেয়ার করে। নৌকাটিতে 98 জন অভিবাসী রয়েছে বলে তারা তথ্য দেয় এবং তারা বলে যে এই পরিস্থিতিতে থাকলে আমাদেরকে হয়তো লিবিয়ান কোস্টগার্ড আটক করে নিয়ে যেতে পারে, আমরা লিবিয়া থেকে পালিয়ে এসেছি, আমাদেরকে উদ্ধার করার প্রয়োজন। অ্যালার্ম ফোন তাদের তথ্য সংগ্রহ করার পর এই তথ্যটি আবার প্রচার করে। যদিও অ্যালার্ম ফোন এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেননি যে তাদেরকে কেউ উদ্ধার করেছে কিনা। প্রসঙ্গত, লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে অভিবাসী নৌকাগুলোকে শনাক্ত করে মারধর, নির্যাতন, আটক করা সহ আরও নানান ধরনের ঘটনা ঘটাচ্ছে লিবিয়ান কোস্টগার্ড, যা ইতালির টাকা দিয়ে করছে তারা এই কাজগুলো। এদিকে আরও একটি নৌকা বিপদে পড়ার তথ্য শেয়ার করেছিল অ্যালার্ম ফোনের সাথে। এই নৌকাটিতে 90 জন অভিবাসী ছিল। এই নৌকাটিও লিবিয়া থেকে পালিয়ে এসেছিল। যখন তারা আন্তর্জাতিক সমুদ্র সীমানায় আসে তখনই তাদের নৌকাটিতে পানি ঢুকতে শুরু করে, যা লিক হয়ে গেছে বলে নিশ্চিত করেছে তারা। পরিস্থিতি খুবই খারাপ। আবহাওয়া পরিস্থিতি মোকাবেলায় তাদের এখান থেকে উদ্ধার করা এবং তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া খুবই প্রয়োজন। যদিও এই অঞ্চলে বর্তমানে কোনো এনজিও সংস্থা নেই। 2025 সালের প্রথম থেকেই আমরা নৌকা বিপদে পড়া এবং নৌকাগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার জন্য যে সমস্যাটা দেখছি তা হচ্ছে উদ্ধার তৎপরতা নেই, এনজিও সংস্থার অভাব রয়েছে। কারণ যে এনজিও সংস্থাগুলো গত বছর কাজ করেছিল তারা তাদের যে প্রক্রিয়া বা তাদের উদ্ধার অভিযান আরও তাড়াতাড়ি করার জন্য তারা বড় শিপগুলো পরিবর্তন করে ছোট শিপগুলোর দিকে ঝুঁকছে, আর এই প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে তাদের সময় বেশি লাগছে। এর মধ্যে ভূমধ্যসাগরে নৌকাডুবি এবং শরণার্থীর মৃত্যুর রেকর্ড তৈরি হচ্ছে। তার মধ্যে যুক্ত হয়েছে লিবিয়ান কোস্টগার্ডের অভিযান এবং অভিবাসীদের মারধর, অত্যাচার সহ নানা ধরনের ঘটনার বিস্তারিত।
আপনি আপনার অবস্থান থেকে সকল এনজিও সংস্থা দ্রুততার সাথে ভূমধ্যসাগর ফিরে আসার জন্য তাদের কাজ যাতে খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করতে পারে তার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করুন। এনজিও সংস্থাগুলো আল্লাহর কৃপায়, আল্লাহর মেহেরবানিতে এনজিও সংস্থাগুলোর উচিলায় ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূল থেকে রেকর্ড সংখ্যক মানুষ উদ্ধার হচ্ছে, যাদেরকে পরবর্তীতে নির্ধারিত গন্তব্যে পৌঁছে দেওয়া হচ্ছে। এদিকে ভূমধ্যসাগরে লিবিয়া থেকে পালিয়ে আসা একটি নৌকার অভিবাসীদেরকে উদ্ধার করেছিল লুইস মিসেল। 38 জন অভিবাসী ছিল সেই নৌকাটিতে। নৌকাটির তথ্য আমরা আপনাদেরকে দিয়েছিলাম। নৌকাটি বিপদে পড়ার পর তখন ফ্রন্টেক্সের সহযোগিতা, সিআইএর সহযোগিতা নিয়ে উদ্ধার অভিযান পরিচালনা করেছিল লুইস মিসেল এবং অভিবাসীদেরকে উদ্ধার করে। এরপরে ইতালি কর্তৃপক্ষ যে বন্দর নির্ধারণ করে দেয় সেখানে যাওয়ার প্রস্তুতি নিয়ে তারা অবশেষে নির্ধারিত গন্তব্যে পৌঁছাতে পেরেছে। উদ্ধারকৃত 38 জন অভিবাসীকে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। এই অভিবাসীদের মধ্যে ছিল বাংলাদেশ সহ বিভিন্ন জাতীয়তার অভিবাসী। দর্শক, আমরা প্রতিটি ভিডিওতে যে তথ্যটি দিতে চাই সেটা হচ্ছে লিবিয়া থেকে ছেড়ে আসা বেশিরভাগ বলতে 99% নৌকাতে বাংলাদেশি থাকে, যার এক্সাম্পল উদাহরণ হতে পারে গত বছর 14,000 প্লাস বাংলাদেশি অবৈধভাবে ইতালিতে প্রবেশ করেছে, যা অন্য সব দেশকে পেছনে ফেলে। যদিও 2024 সালে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ কমাতে সফল হয়েছে ইতালিয়ান কর্তৃপক্ষ বা ইতালির সরকারের বিভিন্ন তৎপরতা, তবে এক্ষেত্রে বাংলাদেশিদের কমাতে পারেনি বা বাংলাদেশিদের যে ধারাবাহিকতা সেটি অব্যাহত ছিল, যার মূল কারণ হচ্ছে যে বাংলাদেশিরা লিবিয়া থেকে ইতালিতে গেম দিয়ে থাকে। আর এই পরিস্থিতিতে কত বাংলাদেশের মৃত্যু হয়েছে, কত বাংলাদেশি নির্যাতনের শিকার হয়েছে, কত বাংলাদেশি নিঃস্ব হয়েছে, কত বাংলাদেশি ঘর বাড়ি বিক্রি করে আসার পর এখন কিছুই নেই, সেটির পরিসংখ্যান নিঃসন্দেহে কেউ প্রকাশ করেনি আর আগামী দিনগুলোতে করবেও না। তবে যাদের সাথে এই ঘটনাগুলো ঘটে গেছে তারাই জানে যে তারা কি হারিয়েছে। যারা নিজে ভালো থাকবেন, পরিবারের বাকি সদস্যদেরকে ভালো রাখবেন, এই স্বপ্ন, আশা, উদ্দেশ্য নিয়ে ঘর থেকে বেরিয়েছিল, অথচ তাদের স্বপ্ন, আশা, উদ্দেশ্য সফল হয়নি, তারা ব্যর্থ হয়ে ফিরে গেছে। এদিকে সার্ডিনিয়া কর্তৃপক্ষ নিশ্চিত করেছে 18 জন শরণার্থীকে তারা উদ্ধার করেছে, মানে তারা সরাসরি প্রবেশ করেছিল। আফ্রিকার এই অঞ্চলটি দিয়ে অভিবাসী প্রবেশ 2025 সালে এটাই প্রথম হিসেবে তারা উল্লেখ করেছে। তবে প্রবেশকৃত অভিবাসীরা কোন জাতীয়তা ছিল এই প্রতিবেদনে যুক্ত করেনি। এদিকে আমরা এর আগেই আপনাদেরকে তথ্যটি দিয়েছিলাম, ইতালির যে একজন পুলিশকে আটক করেছিল, যেটা লিবিয়ার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা লিবিয়ার একজন উচ্চপদস্থ কর্মকর্তা, তাকে মুক্তি দেওয়া হয়েছে, যেটি নিয়ে লিবিয়াতে আনন্দ উৎসব হচ্ছে এবং তাকে লিবিয়াতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনাটি কেন ঘটেছিল, কেন তাকে মুক্তি দেওয়া হয়েছে, কী সমস্যা, এগুলো নিয়ে নিঃসন্দেহে আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আশা করি এটার ক্ষেত্রেও নিঃসন্দেহে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির কোনো কূটকৌশল রয়েছে কিনা বা তিনি নতুন কোনো ফাঁদ পাচ্ছে কিনা অভিবাসীদেরকে আটক করার জন্য বা অভিবাসী বিরোধী কোনো কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য। এর আগে ইতালির প্রায় সবগুলো দৈনিকই ফলাও করে প্রচার করেছিল যে একজন ব্যক্তিকে আটক করা হয়েছে, যে ইতালির পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তার বিরুদ্ধে অভিবাসীদের বিরুদ্ধে আটক রেখে মুক্তিপণ, নির্যাতন, অপহরণ বা আটকের বিভিন্ন অভিযোগ রয়েছে, যেটি মানবাধিকার লঙ্ঘন। আর এটার জন্যই তাকে আটকের ইন্টারপোলের সহযোগিতা বা আন্তর্জাতিক আদালতের রায় ছিল, যদিও ইতালি কর্তৃপক্ষ তাকে ছেড়ে দিয়ে লিবিয়াতে পাঠিয়ে দিয়েছে। ইনশাল্লাহ এই ব্যাপারে আরও তথ্য আসলে আমরা আপনাদেরকে জানাবো। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে 173 জন শরণার্থী প্রবেশের তথ্য প্রকাশ করেছে, যা প্রতিদিনের মতোই ধারাবাহিকভাবে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে বলে স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। এই নৌকাগুলো এবং অভিবাসীদের ব্যাপারে পৃথক পৃথক তথ্য দিয়েছে। বর্তমান সময় লিবিয়া থেকে যারা গেম দিচ্ছেন তাদের সবাইকে সতর্ক এবং সচেতন করছি। অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করবেন আবহাওয়া পরিস্থিতি বিবেচনায় গেম দেওয়ার জন্য এবং আপনাদের গেম যারা পরিচালনা করে তাদেরকে এই তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন, যাতে করে আবহাওয়া পরিস্থিতিতে গেম না দেয় এবং আবহাওয়া পরিস্থিতিতে গেম দিলেই নৌকা বিপদে পড়ার পরিসংখ্যান বৃদ্ধি পায়, যেটি পেছনের অভিজ্ঞতা এবং 2025 সালের প্রথম থেকে যে ঘটনাগুলো ঘটছে তার অভিজ্ঞতা থেকে বলছে। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।